বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, সুন্দরবন বনে ভালু মামা ছিল খুবই আলসে। সে সারাদিন ঘুমাতো আর মধু খেত। অন্য প্রাণীরা যখন খেতে খুঁজে বেরোতো তখন ভালু মামা গাছের ছায়ায় ঘুমাতো। সে একদিন ভাবল, এভাবে যদি আমার জন্য কেউ প্রতিদিন খাবার এনে দেয় তাহলে কষ্টই করতে হবে না। সে খরগোশ, কাঠবিড়ালি এবং কচ্ছপকে ডেকে বলল, তোমরা আমার ছোট ভাই, আমার জন্য প্রতিদিন কিছু খাবার এনে দাও, তোমাদের এটা আশীর্বাদ হবে। প্রথমে সবাই ভয় পেয়ে রাজি হয়ে গেল। কয়েকদিন চলল, কিন্তু পরে খরগোশ বলল,
ভালু মামা নিজে কেন খাটে না?
সবাই মিলে ঠিক করলো এবার আর খাবার দেবে না। তারা বলল, আমরাও ক্লান্ত, এবার আপনি নিজেই সংগ্রহ করুন। ভালু মামা রাগ করে বলল, তাহলে আমি কারো সাথে কথা বলবো না। কিন্তু কয়েকদিন পর সে এতটাই ক্ষুধার্ত হলো যে আর সহ্য করতে পারল না। শেষে সে নিজের গুহা থেকে বেরিয়ে খাবার খুঁজতে শুরু করলো। তখন সে বুঝতে পারল নিজের কাজ নিজে করলে সম্মান পাওয়া যায়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে অলসতা নয়, পরিশ্রমেই আনন্দ ও সম্মান। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন।